আজকের ভিডিওটা প্রতিদিনের মতো ইন্ট্রো হবে না, কিছুই হবে না। আজ তোমাদেরকে জানাবো আমার ফেসবুক পেজের গল্প, যেটা তোমাদের প্রত্যেকের জানা দরকার। আর ভিডিও তো তোমরা দেখতেই পাচ্ছ, ভিডিওতে দেখতে পাচ্ছ আমি কোনো পুজো মণ্ডপে গেছি। হ্যাঁ, এটা হচ্ছে দুর্গাপূজার দশমীর পরের দিন। যেহেতু এখানে মায়ের ভাসান হয়নি, তাই দু তিনটে মণ্ডপ আমি গেছিলাম, সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর গল্পটা হবে ফেসবুকের। চলো আগে ইন্ট্রোটা দিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সুরভি স্নিগ্ধা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার এই যে সুরভি স্নিগ্ধা পেজটা দেখতে পাচ্ছ, পেজটা খোলা হয়েছিল 2019-এ হয়তো। সেটা আমার বর, মানে আমার হাজব্যান্ডের সঙ্গে যখন আমরা রিলেশনে ছিলাম তখনও ক্রিয়েট করেছিল। তো নর্মালি আমার একটা ছবি দিয়ে ক্রিয়েট করেছিল, আর সেটাতেই হঠাৎ করে 2 বছর পরে দেখতে পাই 10,000 ফলোয়ার্স, 10,000 লাইক হয়ে গেছে। দেখে তো হঠাৎ করে চমকেই উঠেছিলাম যে কি করে হলো, কিছুই করলাম না, এত ফলোয়ার্স, এত লাইক, ভাবতেই পারিনি কখনো। হঠাৎ করে ম্যাজিকের মতো, মানে লটারি লাগার মতো এই পেজটা গ্রো করে গেল। তারপর শুরু করলাম নিজের ব্লগগুলো দেওয়া। ব্লগগুলো প্রথম প্রথম একদমই ভিউ হতো না, কিন্তু মাঝখানে মানে 2023-এর শুরুতে আমার ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করলো। সেখান থেকে আমি অনেক টাকা ইনকাম করেছি, লাখ লাখ টাকা ইনকাম করেছি। কিন্তু তার মাঝে পড়ে গেল 2024, 24-এর এপ্রিল মাসে আমার পরে একটা স্ট্রাইক। স্ট্রাইকটা পড়েছিল মিউজিকের জন্য, ঠিক আছে? একেবারে 3 মাসের জন্য ভিডিও দেওয়া বন্ধ, কোনো কিছু পোস্ট করা যাবে না। একটা স্ট্রাইক না, তিন তিনটে স্ট্রাইক মারা হয়েছিল। এবার ফেক স্ট্রাইক ছিল মনে হয় দুটো, আমার বর যেটুকু আমাকে বলেছিল। তো যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো আমারই ভুল, আমি কেন মিউজিক ইউজ করলাম, তার জন্যই হয়তো এরকম হবে। সেটা তো গেল। 3 মাস উতরানোর পর এক মাসে আমি যা আর্নিং করলাম, বেশ আমি তাতে খুশি ছিলাম। তারপর আবার এক মাস পরে আমি আরেকটা ভিডিও পোস্ট করি, সেটাতেও মিউজিকের কারণে আমার পড়লো স্ট্রাইক। এবার সেখানেও তিনটা স্ট্রাইক দিল। এবার হয়তো বলবে যে তিন তিনটা কেন স্ট্রাইক পড়ছে? আসলে শত্রুতার পরিমাণটা এতটাই বেড়ে গেছিলো, অনেকেই প্রায় রিপোর্ট মারছিল, তার ওপর হচ্ছে গিয়ে মিউজিকের জন্য আবার তিন তিনটে স্ট্রাইক আমি খাই। তার জন্য আমার পেজটা 3 মাসের জন্য আবার বন্ধ হয়ে যায়। আমি কোনো কিছুই পোস্ট করতে পারি না, কিছুই করতে পারি না। যাই হোক, অনেক ধৈর্য নিয়েছিলাম, 3 মাস পার করলাম। এবার দুর্গাপূজার ঠিক 14ই অক্টোবর আমার পেজটা খুললো, ভিডিও দিতে শুরু করলাম। কার্নিভালের একটা ভিডিও পোস্ট করতেই 16ই অক্টোবর আমার পেজটা পুরোপুরি সাসপেন্ড হয়ে যায়।
এবার ভাবো একটা পেজ কতগুলো মানে ঘাত প্রতিঘাতের ওপর দিয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে পেজটা আমার একদম চলে যায়। আমি রায়গঞ্জের মোটামুটি যত বড় বড় ব্লগার আছে, মানে যারা শুরু করেছে বা মোটামুটি যারা বড়, তাদের সাথে কন্ট্যাক্ট করি। সবার একটাই কথা, ওই পেজ তুমি ফেরত পাবে না, সাসপেন্ড হওয়া পেজ কখনো পাওয়া যায় না। ইউটিউবে প্রচুর ঘেটেছি, না পাওয়া যায় না, সাসপেন্ড হওয়া পেজ কখনোই পাওয়া যায় না। তো যাই হোক, সমস্ত আশা ছেড়ে দিলাম, আশায় একদম জল ঢেলে দিলাম। নতুন করে আবার একটা পেজ খুললাম, একটা ফেসবুক অ্যাকাউন্টও খুললাম, সেখান থেকেই ক্রিয়েট করা হলো নতুন পেজটা। সেটার নামও রেখেছিলাম সুরভি স্নিগ্ধা। হঠাৎ করে ভ্যানিশের মতো ওই পেজটাও আমার স্ট্রাইক পড়ে গেল, স্ট্রাইক বলছি, সাসপেন্ড হয়ে গেল। আমি জানি না কেন হলো। তারপর কিছুদিন যাবার পর একদিন মনে হলো আমি আজকে বজরংবলীর মন্দিরে যাব। সেই মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসে হঠাৎ করে মনে হলো যে দেখি তো পেজটা কোনোভাবে মেল করে যদি আনা যায়। বরকে নিয়ে ঠাকুরের সামনে বসলাম, বললাম এখানে বসেই আমি করব। আমার বর বলল তোমার হাত দিয়ে তুমি করো। আমি যখন অ্যাপ্লাই করলাম সেখানে লেখা দেখালো যে অন্তত 15-16 দিন পর হয়তো পেলেও পেতে পারি, না পেলেও না পেতে পারি। বিশ্বাস করবে না, সেকেন্ডের মধ্যে আমার পেজটা ফেরত পাই। তারপর ভিডিও ছাড়তে শুরু করলাম। মোটামুটি ভাবলাম যে যাক, ভিউজ তো হচ্ছে, সবাই বলছিল ভিউজ হবে না, সাসপেন্ড হওয়া পেজ পেলেও ভিউজ হবে না, আর তোমার মানে একদম রিচ পুরো ডাউনে থাকবে, সেখান থেকেও রিচটা তুললাম। কিন্তু রিসেন্ট এখন ভিডিওগুলোতে একদম ভিউ হচ্ছে না। হ্যাঁ, রিচটা ধরে রেখেছি, যেহেতু সবার ভিডিওতে কমেন্ট করছি, লাইক করছি, এঙ্গেজমেন্ট থেকে শুরু করে মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে। এই হলো আমার ফেসবুকের এই পেজের জার্নি। তো সবাইকে বলবো ভিডিওটা একটু দেখো সবাই, আর সবাই একটু প্লিজ ভিডিওগুলো, সমস্ত ভিডিওগুলো আমার দেখো, একটু লাইক কমেন্ট করো, যাতে আবার সেই জায়গায় পৌঁছাতে পারি। আর আমি একা এবার যাব না, তোমাদের সঙ্গে নিয়ে যাব। তোমরা যারা কমেন্ট করবে তাদের প্রত্যেকের বাড়িতে আমি একবার হলেও ভিজিট করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। এই যে দেখতে পাচ্ছ মণ্ডপে মণ্ডপে ঘুরলাম। এবার এই যে প্রথমে যে মণ্ডপে আমাকে যেতে দেখেছিলে, এবার হচ্ছে আমার সব থেকে ভালো লেগেছিল ওই মণ্ডপের মায়ের প্রতিমাটা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার রাজকন্যাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।